আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি খেতে খুব ভালো লাগবে, যে কেউ বানিয়ে নিতে পারবেন। চলুন শুরু করা যাক। হাঁড়িতে আমি দিয়েছি জল, জল ফুটছে, ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা জলের সঙ্গে মিশে গেছে। এবার আমি এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়ি, আতপ চালের। এবার আতপ চালের গুঁড়িটা আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিব, পরিমাণ মতো জল নিয়েছি, যে পরিমাণে জল নিব সে পরিমাণ মতোই আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা দিয়ে এভাবে একটা সফট do তৈরি করে নেব। এভাবে ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। আমার চালের গুঁড়ি মাখা হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা করে নিয়ে হাতের মধ্যে সামান্য করে একটু করে জলে ঝাপটা দিয়ে দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। ডোটা আমার তৈরি হয়ে গেছে, মোলাম মসৃণ হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু করে নেব চালের গুঁড়ি, আর এভাবে নিয়ে পিঠেটাকে তৈরি করে নেব। হাতেই করবেন, হাতেই সুন্দর, হাতেরটা দেখতেও ভালো, খেতেও ভালো হবে। হাতে মাখা জিনিস টেস্টি আলাদা। আমি এভাবে সব পিঠেগুলোকে তৈরি করে নেব।
এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 লিটার দুধ। দুধটাকে খুব ভালো করে ঘন করে নিচ্ছি জাল দিয়ে। এর মধ্যে আমি দিয়েছি চিনিটাও দিয়ে দিয়েছি, চিনিটাও গলে গেছে দুধের সঙ্গে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে রেখেছিলাম, লো করে দুধটাকে ঘন করে নিয়েছি। দুধের মধ্যে কত বড় একটা মোটা সরও পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিচ্ছি, এখানে হাই করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। প্রথমে তেজপাতাটাই আমি দিচ্ছি। তেজপাতাটা দুধের সঙ্গে মিশে যেয়ে একটা ভালো ফ্লেভার গন্ধ ছড়াবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে 1 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। 1 মিনিট ফোটানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পিঠেগুলো। পিঠেগুলো দিয়ে এভাবে হালকা হাতে করে নাড়িয়ে নেবো, যাতে পিঠেগুলো ভেঙেও না যায় আর তলে লেগে না যায়। আর এভাবে নাড়লে পারে দলাও পেকে যাবে না, এই জন্য আস্তে আস্তে করে এভাবে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে রেখেছি। হাই করে প্রথমে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে পিঠেগুলোকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি মিডিয়াম করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম করে দিয়ে পিঠেগুলোকে সেদ্ধ করে নেব, যাতে উতলে পড়ে না যায়। হাই ফ্লেম করলে উতলে পড়ে যেতে পারে নিচে, সেই জন্য এবার মিডিয়াম করে দিচ্ছি। এভাবে আমি আরও 5 মিনিট ফুটিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ দিচ্ছি, টেস্টটা আরও একটু বাড়িয়ে দেবে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে পিঠেগুলোকে আমি ঠান্ডা করে নেব। এবার পিঠে আমার ঠান্ডা হয়ে গেছে। পিঠেটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি নিয়েছি চেরি ফল। চেরি ফল এভাবে দিয়ে সাজিয়ে দিচ্ছি। চেরি ফলটা গরম অবস্থায় দিলে পারে গলে যেতে পারে, সেই জন্য পিঠেটাকে ঠান্ডা করে নিয়েই দিবেন, তাহলে চেরি ফলটা গোটা গোটা থাকবে।
এবার ইচ্ছে মতো নিয়ে পরিবেশন করুন। দেখুন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।